সবাই আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন 12টা 3 বাজে। চান টান করে ওই সার্ফ কাচলাম কতগুলো সকালবেলা উঠে। ফাল্গুনির আগে চা ফাল্গুনি করেছিল, আমি ছোঁচটা দিয়ে উঠোন টুটুন ঝাঁট দিয়ে বেলের মালায় বসেছিলাম। তারপরে ফাল্গুনি বললো স্কুল আছে, দিয়ে ওর দুটো ভাত করে দিলাম, একটা ডিমের বড়া ভেজে দিলাম। এই যা রে প্রতিমা, ও মনে হয় বাঁশটা ফেলে দিয়েছে জানিস, বাঁশের জামা কাপড় মেলা আছে। ওকে আবার কিছু বলা।
কি করেছিস?
কোনটা কিছু করিনি, কিছু তো একটা করে এসছে। হ্যাঁ, যা জামা কাপড়গুলো সব কি করে আসলে? হ্যাঁ, তো কিসের? যা, আমার আবার খেয়ে কাজ নেই, ওকে বলেছি। কি করেছিস?
এই ওগুলো কিন্তু নোংরা লেগে গিয়েছে।
কি নোংরা লেগে গিয়েছে?
যেগুলো কেচেছিস।
তা সেগুলো তুই কে চেনে মেলি দে, আমি
শুকিয়ে গেলে ঝরে যাবে।
ঝরবি তো? কি কি দিয়ে আছে ওখানে? খালি থাক, ঝোল শুকিয়ে গেলে ঝরে যাবে তা।
হ্যাঁ হ্যাঁ, বালতি বালতি।
আমি পুজো দিইনি। 12টা 37 বাজে। এদিকে ভাত বসানো হয়ে গেছে, ছোটো হাঁড়ি করেই দুটো বসালাম। ওবেলা ভাত করবো, নাই ফাল্গুন বাবাকে কটা রুটি করে দেবো। খুব কাশছে, কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে, সেই ঠান্ডা জ্বর হয়েছিল, দিয়ে কাশি, খুব কাশিটা বেড়েছে, কাশছে খুব। এদিকে মাছ ভাজতে দিয়ে দিয়েছি, মাছের তরকারি হবে, আলু দিয়ে তরকারি করবো। মাছের কিছু সবজি দিলে এখন আর ভালো লাগছে না, মানে আছে সব রকম সবজি, বেগুন, ফুলকপি আছে। দেখো এদিকে দাঁড়া, ব্যাক ক্যামেরায় দেখায়। আমি এখন একটু মাথাটা আঁচড়াবো, সিঁদুর পরবো। দেখো ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজা করব, আর এই অল্প করে দিয়েছি আলু, একটু মশলা করা আছে করবো।
টিভিটা চালিয়ে রেখে চলে গেলে নাকি? টিভিটা বন্ধ করে যাও, ইয়ে সাউন্ডটা বন্ধ করো। দেখো ভাত হয়ে গেছে। ফাল্গুনিকে জল খাবার বেলায় ভাত করে দিয়েছিলাম স্কুলে, ডিম ভেজেছিলাম একটু আছে। বাবা চলে আসলো, আমি খেতে বসেছিলাম, ভাত দুটো আবার ডিমটা রেখে দিলাম। হাঁসের ডিমের বড়া বলে।
একাংশ।
বন্ধ করে দিলে না, বসো, আমি একটু ব্লগ করে নিই, দিয়ে তারপরে পড়া তো হয় না। আজকে মন দিয়েছি, আজকে মনকে জোর দিয়েছি, অল্প অল্প রান্না করেছি, একবেলা খাই, ওবেলা আবার একটু গরম গরম করবো। নাই গো?
হুম।
চোখ। 2:44 বাজে। ওইখানে দুটো মালা গাঁথছিলাম, এবার একটু শোবো, শুয়ে উঠে তারপরে আবার দুটো বেলের মালা নিয়ে বসবো। ফাল্গুন এখনো আসলো না, টিফিন মিফিন তো করা হয়নি।
এখন।
চলো একটু শুই। চলে এসো দাদা। দুপুরবেলা শুয়েছিলাম, শোয়া থেকেই ভিডিওটা করা আছে, আবার এখনও শুয়ে আছি। এই দেখো, তারা উঠি। ফাল্গুনি বাবা এই দেখো মুড়ি খাচ্ছে আর সিরিয়াল দেখছে। কালকে আবার চলে যাবে না এখন তাহলে? কালকে ফাল্গুনি বাবা থাকবে না, আমি একা সিরিয়াল দেখবো। দেখি মাথাটা যদি ভালো থাকে মালায় বসবো। উঠে পড়ে মেয়ে এসেছে স্কুল থেকে, মেয়েকে খাইয়েছি। শরীরটা ভালো নয়, স্কুল থেকে আসলো, খেতে চাইছিল না, আমি খাইয়ে দিলাম। আজকে আর বৈকালে মালায় বসিনি, বাইরেটায় বসেছিলাম। তো জামা টামা পাল্টে আবার সন্ধে টন্ধে দিলাম। ফাল্গুনি এখন ওর সামনে পরীক্ষা চলে এসেছে 11 ক্লাসের, ওই মাসের 3 তারিখে। তো পরের মাসটা কী মাস ফাল্গুনি বাবা ইংরাজির? অত মাস মনে থাকে না।
আজকে যেন ক তারিখ, যাই হোক ওই মাসের সামনেই 3 তারিখকে পরীক্ষা, 11 ক্লাসের 11-এর পরীক্ষা। তো এখন ওর সব সাবজেক্টের একটা করে সব প্রজেক্ট হচ্ছে। কালকে ভূগোলের প্রজেক্টটা শেষ হয়েছে, আজকে আবার কিসের প্রজেক্ট করছে। তো প্রজেক্ট করতে গেছে ওর একটা বান্ধবীর বাড়িতে। আমি দেখি আমার সন্ধে সন্ধে দুটো ভাত খেয়ে নিই, নাহলে আর একটু রাত হয়ে গেলে আর হয় না। এখনই আমার খিদেটা পায়, মনে করি যে রাত্রে দুটো রুটি টুটি খাবো, কিন্তু এখন খিদে পেলে কী করবো, সারাদিন আমার সেরকম খিদে পায় না। সেই কখন দুপুরেও খাইনি, জলখাবারে একবারে দুটো ভাত খেয়েছিলাম, এখন দুটো ভাতই খেতে হবে। খুব খিদে পেয়েছে। মা বলে তুই রুটি খাবি, কিন্তু আমার আর হয় না। রুটি করবো বাবার জন্য।
এখানে।
এ হাবুল, মাইনে কত করে দেবে জ্যাঠাকে মা? জ্যাঠাকে মা মাইনে কত করে দেবে?
এইখানে।
না, পড়ো, পড়ে শোনাও।
750।
হ্যাঁ, পড়ে শোনাও।
বল, তাই, তাই, তাই।
আমি বলবো।
একটা ছড়া বলো। খোকা গেল মাছ ধরতে।
খোকা গেল মাছ ধরতে।
ক্ষীর নদীর কূলে।
নদীর কূলে।
ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে।
ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে।
মাছ নিয়ে গেল চিলে।
চিলে।
নতুন নতুন পায়রাগুলো।
নতুন নতুন পায়রাগুলো।
ঝোটন বেঁধেছে।
ঝোটন বেঁধেছে। এই, ওইটা কোথায় রে?
চক তোর ব্যাগে। চক ব্যাগে।
অ আ পড়, অ আ।
এটা না।
হাবলু।
আমার।
সে বড় চকটা কই?
ওইখানে।
এখানে?
ও হারিয়ে ফেলেছে দেখ। এই, অ আ পড়, অ আ।
ও, ভালো লাগে না আমার।
তাই তো। দিয়ে দে ওকে। আবার ওখানে লেখে। ভাইকে দিয়ে দে চকটা। ভাইয়ের হাতে দে, ভাই লিখবে। ওরে।
চক কই? ওঠ। পেয়েছি, বস। বট। বট।
তোমার এখন ওকে অঙ্ক করানো হয়নি? হ্যাঁ?
এখনো করতে।
আমাকে তো একটা কিছু বুঝতে হবে, তারপর তো অঙ্কটা করাবো আমি।
তা ওকে তো বুঝিয়ে দিয়েছে যে মা, তোকে তো বুঝিয়ে দিয়েছে। এটা আমার ভিডিও করা আছে, এই ভিডিওটা নিয়ে গিয়ে যে মাকে দেখাবো, তুই মুখটা তোরাম করলে। দাঁড়া, যে মাকে কি দেখাচ্ছি বলবে দেখো দেখো, আমি ওকে ওই কথাটা জিজ্ঞাসা করেছি আর ও মুখখানা করেছে শুধু দেখো।
বলে তো।
বলে আসবো না?
হ্যাঁ।
হ্যাঁ।
যে মা শুধু বলেছে ওই এই
এভাবে মুখ ভাঙাচ্ছে।
ওরমভাবে মুখ ভাঙাচ্ছে যে মাকে বলি দেবো নাই?
নিচে অঙ্কটা শুধু একটু বুঝে করা।
হ্যাঁ
কালকে যে মুখে মারবো কে?
হ্যাঁ,
আমি পড়তেই যাবো না।
পড়তে যাবো না।
বল পরশু দিন তো যাবা,
পরশুদিন।
পরশু দিন আমার ছুটি,
ও
মনে হচ্ছে বাড়ি অনেক দূর, আমি এক্ষুনি কি বলে আসছি দাঁড়া।
দাঁড়া, বলে আসছে যে মা।
কালকে তো তোকে পড়তে যাবো, রবিবারের দিন যাবো।
হ্যাঁ। বলো যে মা তোমাকে মুখ ভাঙিয়েছে, এরম এরম করেছে যে মহিষা।
কি মা ভগবান, দাঁড়া তোকে যে মা মার কালকে।
আমাদের স্কুলে এরকম মানে ইয়ে তোলায়।
চল।
তুমি পড়ো গা, তুমি পড়ো গা, ওইখানে পড়ো গা, যাও।
তুই পড়ো না,
ও কিছু করছে না, করছে ও, ওকে অঙ্ক বোঝাচ্ছে, আর ও ফ্রিজের এখানে খেলা করতে চলে এসছে, আর ও শিখছে, আর ও বসে আছে।
আমরা কিছু করি না।
তাহলে যেটা যেগুলো শিখছে সেগুলো তুই শেখ, তুই অ আ পড়।
একটু নিজের মন দিয়ে করবেন, একটু নিজের মন দিয়ে করবে না।
হ্যাঁ বন্ধুরা,
তুমি হাই বন্ধ করতে হবে না, তুমি অ আ পড়ো, অ আটা বার করো, অ আটা।
যদি বই থাকে।
এই তো।
অ বার করো, অ।
হ্রস্বই দীর্ঘই অ আ হ্রস্বই দীর্ঘই। এটা কি?
এটা অ
এটা
এটা
কি? এটা দেখি।
আর এটা।
দেখো সিমুইটা হয়ে গেছে। আর ওইখানে রুটি হচ্ছে। আমি ময়দা টয়দা মেখে দিলাম, বেলে দিলাম, ফাল্গুন বাবা একটু ভেজে নিল। সিমুইটাও ফাল্গুন বাবা ফাল্গুনি এখনো প্রজেক্ট করে বাড়ি আসেনি।